আসসালামু আলাইকুম। আমার সামনে যে লতানো গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম অনেকেই দুধ লতা বা জার্মান লতা বলে থাকেন। আজকে আমরা জানব এই লতানো গাছের উপকারিতা। আমাদের শীতকালে যখন হাতের চামড়াগুলি উঠে যায়, তখন যদি আমরা এই দুধলতা বা জার্মান লতা গাছের পাতাগুলোকে বেটে আমাদের হাতে প্রলেপ লাগিয়ে দিই, তাহলে আমাদের এই হাতের চামড়া ওঠা থেকে আমরা রক্ষা পেতে পারি। এই দুধলতা বা জার্মান লতা জ্বর, সর্দি, কাশি ইত্যাদি রোগের ঔষধ। এটি আমাদের হজম শক্তি এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই জার্মান লতা আমাদের কাজ করে থাকে। এই লতানো গাছটি দেখতে পাচ্ছেন, এই লতানো গাছটি গবাদি পশু প্রিয় খাদ্য হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। আমরা এ সকল প্রাকৃতিক গাছগুলোকে ধ্বংস না করে আমরা এ সকল গাছগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।